আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য, এই শেষ উম্মতের জন্য যে নবী প্রেরণ করেছেন, যে রাসূল প্রেরণ করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে তিনি তার তাওহীদ প্রতিষ্ঠার জন্যেই প্রেরণ করেছেন। তাওহীদ প্রতিষ্ঠার জন্যেই তিনি তাকে প্রেরণ করেছেন। যেই মানুষটি পুরো আরবদের কাছে আল আমিন আস সাদিক নামে পরিচিতি লাভ করেছিলেন, বিশ্বাসী, সত্যবাদী, আমানতদার, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি তাকে হিফাজত করেছেন। এখানে প্রাসঙ্গিক একটি কথা বলি যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা, তার বক্ষকে তিন তিনবার বিদীর্ণ করা হয়েছে এবং এই তিন তিনবার তার বক্ষ বিদীর্ণ করার পরে তার অন্তরে যে পাপ, পঙ্কিলতা, যে খারাপ বিষয়গুলো ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি তার নবীকে হেফাজত করেছেন। তিনি যে বিশ্ববাসীর জন্য মডেল, মহান আদর্শ, মহান নেতা হবেন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি তাকে কন্ট্রোল করেছেন, নিয়ন্ত্রণ করেছেন। মক্কার যখন ছোট বালকেরা কাবাঘর নির্মাণের জন্য নিজের পরনের কাপড়টা, এমনকি নিচে যে পরনের কাপড় এটাও খুলে বাচ্চারা ন্যাংটা হয়ে উলঙ্গ হয়ে এই কাপড়টা মাথায় দিয়ে তারপরে পাথর নিয়ে গিয়ে সেই কাবাঘর নির্মাণের জন্য সহযোগিতা করত, কাজ করত। তো সব বালকেরাই করছেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন না। যখনই টেনে তার লুঙ্গিটি খুলে এই কাজের জন্য মাথায় দেওয়ার জন্য চেষ্টা করা হলো, তৎক্ষণাৎ তিনি বেহুশ হয়ে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে তার নবীকে তিনি হেফাজত করেছেন। তিনি বাদ্যযন্ত্র কোনো আওয়াজ তার কানে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শ্রবণ শক্তিকে অন্যদিকে ফিরিয়ে দিয়েছেন। কোনো মন্দ কথা, কোনো অশালীল অসার কথা, অহেতুক কথা, এগুলো তার নবীর কর্ণে তিনি প্রবেশ করতে দেননি। সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে কন্ট্রোল করেছেন, নিয়ন্ত্রণ করেছেন। কিন্তু আমরা তো আলেম, নবীদের উত্তরসূরি, নবীগণ চলে গেছেন। আজকে এই যে দিন, আপনি আমি যে মসজিদে এসেছি, দিন শিখেছি, শিখছি, দিনের পথে অগ্রসর হচ্ছি, হেদায়েতের পথকে অনুসরণ করছি, কিসের মাধ্যমে? গুগলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে? না। যুগে যুগে যে এই যে রাসূলগণের পরে সাহাবায়ে কেরাম, এরপরে তাবেঈন, এরপরে তাবি তাবেঈন, এরপরে মুহাদ্দিসিন কেরাম, তাদের ধারাবাহিকতায় এই যে আজকে বর্তমান বিশ্বের যারা কোরআন এবং সহিহ সুন্নাহর কথা বলে, এই সমস্ত আলেমদের মাধ্যমে আল্লাহ তাআলা এই দিনটিকে টিকিয়ে রেখেছেন।
তাদের মাধ্যমে টিকিয়ে রেখেছেন। কিন্তু তারা কেউ ভুলের ঊর্ধ্বে নন। আমি, আপনি, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নই, কারণ আমাদের বক্ষ আল্লাহ তাআলা বিদীর্ণ করেন নাই যে আমরা পাপ মুক্ত থাকব। তার নাবিকে যেমন নিয়ন্ত্রণ করেছেন, বক্ষ বিদীর্ণ করেছেন, সকল মন্দ কাজ থেকে সরাসরি আল্লাহ তাআলা হেফাজত করেছেন, কিন্তু কোনো আলেমকে কি আল্লাহ তাআলা এমনটা করেছেন? করেননি। তাই কোনো আলেম, কোনো স্কলার, তারা কেউ ভুলের ঊর্ধ্বে নন, কিন্তু তাদের ভুল নিয়ে আমরা যারা সাধারণ মানুষ আমরা কথা বলবো না। আলেমরাই তাদের ভুল সংশোধন করার ক্ষেত্রে সহযোগিতা করবে। তো এটা আমরা বললাম যে আল্লাহ তাআলা তার নবীকে প্রেরণ করেছেন তাওহীদ প্রতিষ্ঠার জন্য, যিনি পুরো আরবে সত্যবাদী, আমানতদার, বিশ্বাসী নামে তিনি প্রসিদ্ধি লাভ করেছিলেন। যখনই এক তাওহীদের ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাস, ওহে মানুষ সকল, ওহে মানুষেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই। তুফলিহুন, তোমরা সফল কাম হয়ে যাবে, তোমরা মুক্তি পেয়ে যাবে, তোমরা সফলতা অর্জন করতে সক্ষম হবে। আল্লাহ রাসূলের এই একটি কথা, তাওহীদের এই একটি বাণী, তাওহীদের এই একটি দাওয়াত তারা সহ্য করতে পারেনি। আবু লাহাব পাথর মারত এবং মানুষদেরকে আবু লাহাব নিষেধ করত যে তোমরা এই পাগলের কথা শুনবে না, এর সান্নিধ্য লাভ করবে না, এর ধারে কাছেও যাবে না। তো মানুষের একটা স্বভাবগত বৈশিষ্ট্য হলো আল ইনসানু হারিসুন ফিমা মুনিআ, মানুষ ওই বিষয়ে আগ্রহী হয় যে বিষয়ে তাকে নিষেধ করা হয়। আপনি যদি কাউকে বলেন এটা করো না, সে সেটা করার জন্যই চিন্তা করে যে এটা দেখি, এটা দেখি আছে। তো যখন আবু লাহাব এভাবে নিষেধ করতো মক্কার সেই মানুষদেরকে, তোমরা তার কাছে যেও না, এরপরেও তারা যখন যেত, আল্লাহ রাসূলের কথা শোনার পরে তারা আর মুশরিক থাকতে পারেনি যে এটা কখনো লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা কোনো মানুষের কথাই হতে পারে না, নিঃসন্দেহে এটা মহান স্রষ্টার বাণী। যেই আল্লাহ রসুলের সান্নিধ্য লাভ করেছে, কোরআন আল কারীমের তেলাওয়াত শুনেছে, প্রত্যেকেই ঈমান আনয়ন করেছেন। এমনকি একজন আরবের সেই তৎকালীন একজন ব্যক্তি, তাকে বলা হলো যে সে পাগল হয়ে গেছে, তুমি তো কবিরাজ, তুমি তার ধারে কাছে যেও না। বলল, যদি তাকে পাগলামি পেয়ে বসে তাহলে পাগলামির ঔষধ তো আমি দিতে পারি, তাহলে আমি অবশ্যই তার কাছে যাব। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গেলেন, যাওয়ার পরে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন, কফ ওয়াল কুরআনিল মাজিদ বাল আজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম ফাকালাল কাফিরুনা হাযা শাইউন আজীব। এই সূরা কাফ যখন আল্লাহ রাসূল তেলাওয়াত করলেন, সেই কবিরাজ যে পাগলামি রোগের ঔষধ দিয়ে থাকেন, তিনি নিজেই ইসলাম গ্রহণ করলেন।